তাহলে ট্রেলারটা দেখার আগে আমরা একবার একটু একেন বাবু কি কি করছেন বেনারসে গিয়ে তার একটা ঝলক পেয়ে যাব।
একবারে তো থামবো না। আমাদের সবার মতো পোশাকটা না না, ওর ভালো পার্সোনালিটি আছে, ইন্ডিয়ান বায়োপিক। হ্যাঁ, মুখটা পাল্টে রাখলেন না, মেরে ফেলে এটা প্রোডাকশন।
With a big round of applause, please welcome the director Joydeep Mukherjee of Eken Babu Benarese Bibhishika. জোরে হাততালি হয়ে যাক। Captain of the ship. Joydeep দা, আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি মাইকটা। আমাদের কাছে প্রচুর কাস্ট এন্ড ক্রু আছে যারা ভালোবেসে এই বানিয়েছেন, তাদের সকলকে এক এক করে ডেকে নাও, আর আমরা তারপর একটু গল্প করব, ঠিক আছে?
আমি কারোর নাম বলছি না, যারা আমাদের এই ছবির সাথে যুক্ত রয়েছে, প্লিজ সবাই স্টেজে চলে এসো। Yes. আচ্ছা বলছি, আমাদের ক্রু এর টেকনিশিয়ানদের মধ্যে যদি কেউ এসে থাকে তাকেও আমি বলছি প্লিজ একটু স্টেজে চলে আসার জন্য। কেউ কি এসছে? অনেকেরই আসার কথা ছিল। যাই হোক, আপাতত আমরা এই কজনই, টেকনিশিয়ানরা এখনো কেউ উপস্থিত হতে পেরেছেন বলে মনে হচ্ছে না। এনিওয়ে, এবার গল্প শুরু করো তুমি।
না, আমার তো মনে হয় না, ট্রেলার আমরা তোমাদের সকলের সঙ্গে দেখবো, আর তারপরে আমাদের এখানে প্রচুর বাচ্চা কাচ্চারা আছেন যারা একেন বাবুর বড় ফ্যান, তারা অনেক কিছু অনেক গিফটসও এনেছেন, তো সেই সব কিছুও করবো। কিন্তু তার আগে আচ্ছা, গল্প গুজব করার আগে কি তাহলে আমরা সকলে একসাথে ট্রেলারটা দেখে নিই? তাহলে can we have the trailer please? আমরা একটু সাইডে চলে আসি, তোমরা সকলে এই দিকে চলে এসো, নাহলে ওই দিক থেকে ভিড়টা আরো উঠছে এইদিকে পড়ে আসবে। ওকে।
এই যে কাশি, অলিতে গলিতে যে গানের রেওয়াজ হয় তাকে কি বলে বলুন তো এক কথায়?
কি বলে?
রেওয়াজি কাশি।
বরুণা আর অসি, এই দুটো নদীর মাঝখানের পাট হলো বারাণসী, হাজার হাজার বছরের পুরনো শহর। আপনার স্ত্রীকেও তো নিয়ে চলে আসতে পারতেন।
বেনারসে তো অলরেডি এত জঙ্গি ঘুরে বেড়াচ্ছে, আবার বিপদ বাড়িয়ে কোনো লাভ আছে?
আলাপ করিয়ে দিই, আমার কাকা অনেক কিছু শখ আছে, যেমন পুরনো পেন্টিং, অ্যান্টিক্স এইসব কালেক্ট করে।
আমার স্ত্রী দামিনী।
नमस्ते।
এটা আমার বেনারস ঘাট সিরিজ।
হ্যাঁ, অনবদ্য। মনে হচ্ছে এখান থেকে ঝাঁপ দিয়েই গঙ্গায় পড়ে যাব।
আপনার শিল্পবোধ অন্যের কণ্ঠরোধ করে দেওয়ার জন্য যথেষ্ট।
इसका असली चेहरा आज तक किसी ने नहीं देखा। इसकी खासियत है डिस्गाइज लेने में बहुत ही माहिर and above all explosive expert.
And he is none other than Belal Malik.
আমাকে ধরবে বেনারস মে কোই মাইকা লাল নেই।
বাহার আছে কিনা জানি না।
সাথে পাঁচে প্যাচে
আমার ঘরে আপনার কিছু মিসিং বলে মনে হচ্ছে।
কে যে পিছু নিচ্ছে।
এই সমস্ত জিনিসপত্র এগুলো তো সবসময় সোজা পথে আসে না, তাই না?
মাছে ভাত মিস্ত্রি মগজে
बहुत डर लग रहा है।
সমাধান।
बिलाल मलिक का उस दुकान से जरूर कुछ लेना देना है।
লাখানপুরা থেকে গাড়ি ঢুকবে, মাসান হোলি টার্গেট।
একটা গান আছে জানেন তো, বেলাল বলে মাছ খাবো না আঁশ ছোবো না কাশি যাব। বেড়াল আপনার, আমার বেলাল।
Let's have a blast, boys.
আপনারা না খুব ক্রিটিসাইজ করেন আমাকে এখন। আপনি যবে থেকে এই বাঁশবালিশের ওয়ার্ডগুলো পড়তে শুরু করেছেন না, আপনি কেমন বদলে গেছেন। এই যে কাশি, অলিতে গলিতে যে গানের রেওয়াজ হয় তাকে কি বলে বলুন তো এক কথায়?
কি বলে?
রেওয়াজি কাশি।
বরুণা আর অসি, এই দুটো নদীর মাঝখানের পাট হলো বারাণসী, হাজার হাজার বছরের পুরনো শহর। আপনার স্ত্রীকেও তো নিয়ে চলে আসতে পারতেন।
বেনারসে তো অলরেডি এত জঙ্গি ঘুরে বেড়াচ্ছে, আবার বিপদ বাড়িয়ে কোনো লাভ আছে?
আলাপ করিয়ে দিই, আমার কাকা অনেক কিছু শখ আছে, যেমন পুরনো পেন্টিং, অ্যান্টিক্স এইসব কালেক্ট করে।
আমার স্ত্রী দামিনী।
नमस्ते।
এটা আমার বেনারস ঘাট সিরিজ।
হ্যাঁ, অনবদ্য। মনে হচ্ছে এখান থেকে ঝাঁপ দিয়েই গঙ্গায় পড়ে যাব।
আপনার শিল্পবোধ অন্যের কণ্ঠরোধ করে দেওয়ার জন্য যথেষ্ট।
इसका असली चेहरा आज तक किसी ने नहीं देखा। इसकी खासियत है डिस्गाइज लेने में बहुत ही माहिर and above all explosive expert.
And he is none other than Belal Malik.
আমাকে ধরবে বেনারস में कोई माई का लाल नहीं।
বাহার আছে কিনা জানি না।
সাথে পাঁচে প্যাঁচে সন্দেহটা হচ্ছে, কে যে পিছু নিচ্ছে কি
আমার ঘরে আপনার কিছু মিসিং বলে মনে হচ্ছে।
এই সমস্ত জিনিসপত্র এগুলো তো সবসময় সোজা পথে আসে না, তাই না?
মাছে ভাত মিস্ট্রি, মগজে কেমিস্ট্রি, সমাধান।
मुझे बहुत डर लग रहा है।
बिलाल मलिक का उस दुकान से जरूर कुछ लेना देना है।
হাঁটি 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 প্ল্যান গুছিয়ে পরিপাটি, একটু থ্রিলে চান্স ছিলে।
লখনপুরা থেকে গাড়ি ঢুকবে, মাসান হোলি target.
একটা গান আছে জানেন তো, বেলাল বলে মাছ খাবো না আঁশ ছুবো না কাশি যাব। বেড়াল আপনার, আমার বেলাল।
Let's have a blast, boys.
আপনারা না খুব ক্রিটিসাইজ করেন আমাকে এখন। আপনি যবে থেকে এই পাশ বালিশের ওয়ার্ডগুলো পড়তে শুরু করেছেন না, আপনি কেমন বদলে গেছেন।
হইচই স্টুডিওস এর পরবর্তী নিবেদন দ্য একেন বেনারসে বিভীষিকা বড় পর্দায় 16ই মে আসছে। এবং আরেকবার আমরা ডেকে নেবো গোটা কাস্ট আর ক্রুকে। জয়দীপ দা, এরপরে কিন্তু আমার মনে হয় তোমরা সকলেই গল্প করো, কারণ এত খেটে খুটে বেনারসে গিয়ে এত ভালো শুটিং হয়েছে, এত ভালো দেখতে লাগছে, সেই নিয়ে একটু তোমরাই গল্প করো আর আমরা একটু শুনি। ইনফ্যাক্ট আমরা সেই জন্যই এসেছি। এখানে অনেকজন আছেন যারা সকলে এসেছেন, একেন বাবুর ফ্যান ক্লাব টাইপের, তারা সকলেই এসেছেন। তো হ্যান্ডিং ওভার টু you.
আমি সবাইকে যেটা অনুরোধ করব যে আগামী 16ই মে আপনাদের সবার প্রিয় একেন বাবু আবার বড় পর্দায় আসছেন, বেনারসে বিভীষিকা। তো আপনারা সবাই হলে গিয়ে অবশ্যই 16ই মেতে যদি না পারেন তারপরে 17ই মে, তারপরে 18ই মে তিনি থাকছেন এবং আপনারা দেখতে থাকুন। তো আমি মনে হয় আমাদের কি কি বলার আছে থেকেও বড় জিনিস হচ্ছে আপনাদের যদি কিছু জানার থাকে বা আপনারা যদি কিছু জানতে চান, সেটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলে মনে হয় সুবিধা হবে কথাবার্তা বলতে। কারোর কি কিছু জানার আছে বা কারোর কি কিছু জানতে ইচ্ছে করছে?
ঠিক ঠিক ঠিক।
লজ্জা পাবেন না, আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে।
হ্যাঁ, সবাই দাঁড়ায় তাহলে। হ্যাঁ বলুন।
বেনারসকে ফুটিয়ে তুলেছে সবাই। তো এখানে বেনারসে বিভীষিকা একেন বাবুটা কিভাবে একটা ইউনিকনেস তৈরি করতে পেরেছে, মানে আলাদাটা কি?
এটা খুব ভালো প্রশ্ন। আমরা এর আগে বহু সিনেমা বা ওটিটিতে আমরা বেনারস দেখেছি। এই বেনারসি বিভীষিকা কেন আলাদা সেটার একটা মূল কারণ হচ্ছে আমি খুব হলফ করে বলতে পারি, সারা ভারতবর্ষে এখনো পর্যন্ত যে যে ছবি এসছে সেটা বেনারসের ওপর যা যা ছবি হয়েছে তাতে আজ পর্যন্ত কোনোদিন একটা জিনিস কেউ কোনোদিন দেখাননি, এবং আমাদের ছবির ক্লাইম্যাক্স সেই বিষয়টার ওপর, that is Masan Holi. এটা বেনারসের একটা খুব অদ্ভুত হোলি, যেটা হোলির দুদিন আগে হয়, এবং আমাদের ছবির মাসান হোলি, আমাদের ছবির যে ক্লাইম্যাক্স সেটা সম্পূর্ণ মাসান হোলিতে শুট করা। সেটাই আমার মনে হয় এই গল্পের সবচেয়ে বড় একটা ইউনিক ব্যাপার। আর বলুন।
আচ্ছা, এখানে একজনের প্রশ্ন আছে। What's your name? তোমার নাম কি?
অনন্তবর্ণা চট্টোপাধ্যায়।
ও এক একেন বাবুকে এঁকেছে, আমার মনে হয় একেনের কিছু বলা উচিত।
আচ্ছা, পেছনে লিখেছে একেন বাবুকে অনেক শুভেচ্ছা সহ অন্তর্বর্ণা চট্টোপাধ্যায়, তারিখ মঙ্গলবার প্রজত মে, ডক্টর অভিষেক চট্টোপাধ্যায়, শ্রীমতী উদিতা চট্টোপাধ্যায়।
নাম্বারটা বলে দিও না।
আমার ছবি পাশে ফোন নাম্বারও দেওয়া আছে, সেটা পড়লাম না।
হ্যাঁ, ওটা আর বললাম না, 921 দিয়ে শুরু হয়।
এখানে আমার ছবি এঁকেছে, অনেক বেশি চুল দিয়ে দিয়েছে মাথায়, কিন্তু এটা খুব একেন বাবু স্পেলিং। হ্যাঁ,
ঠিক,
ও ও ও আমাকে আরেকটা অন্য নাম দিয়েছে, Aken.
হ্যাঁ,
Thank you, thank you so much.
ওর জন্য জোরে হাত তালি এভরিবডি প্লিজ। পুরো ফিল করে দেবো।
এবারে আমাদের
হ্যাঁ, এখানে আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ।
সবাই আস্তে আস্তে এগিয়ে আসছে।
ফার্স্ট অফ অল আমি বলতে চাই ডিরেক্টরকে, আপনারা খুব ভালো ভালো কাজ করছেন আর আরও ভালো ভালো সিরিজ বানান আপনারা। আমি দেখবো তো অবশ্যই দেখবো। ও আর সাথে।
Dear Eken Babu, last time you are came to Siliguri in a book fair. I have seen you all web series and movies, but তারপরে এগুলো সব জড়িয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা পরে বলতে পারবো, কিন্তু আমরা বুঝতে পেরেছি তুমি শিলিগুড়িতে এসেছিলে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না। এই একটুখানি একটুখানি সবাই একটু প্লিজ কিপ কোয়াইট। ও আমি যখন শিলিগুড়িতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি একটা বুক ফেয়ারে, ও তখন আমাকে দেখেছিল, তখন থেকে ওর ইচ্ছা ছিল আমাকে মিট করার, আজকে হয়েছে এবং সেটা আমাকে একটা চিঠি লিখে জানিয়েছে। Thank you, thank you so much সবার জন্য। ওকে ওকে ওকে।
আচ্ছা, এবার আমি ডান দিক থেকে শুরু করি। সোমক কিছু বলুক, তারপরে দেবেশ দা আছেন আমাদের এখানের একজন নতুন ক্যান্ডিডেট, তারপরে ঈশা আছে যারা এখানে যুক্ত হয়েছে, এখানে গৌরব আছে, তারপরে সাগ্নিক আছে। আমি সুহত্র তো আমাদের পুরনো এখানে, আমি বলছি নতুন যারা যুক্ত হয়েছে তাদের দিয়ে শুরু করি,
হ্যাঁ, তাদের দিয়ে শুরু করি তাহলে, দেবেশদাই শুরু করবে।
দেবেশদাকে দিয়ে শুরু করি।
আমি প্রথমবার একেনের টিমের সঙ্গে যুক্ত হলাম।
একটু সাইলেন্স হলে ভালো হয়, প্লিজ সাইলেন্স।
যারা
একবার শুনি আমরা দেবেশদা কি বলছেন।
আমরা এখানের টিমের সঙ্গে প্রথম যুক্ত হয়েছি, অনেকেই এখানে আছি আমরা। সব থেকে যেটা ইন্টারেস্টিং আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এই পুরো ইউনিটের অদ্ভুত বন্ডিং আছে। শুধু অভিনেতাদের এত ভালো, এই যে এখানে এত ভালো ছবি তৈরি হয় তার মূল কারণ হচ্ছে অভিনেতাদের সঙ্গে এই যারা বানাচ্ছেন সেই নির্মাতাদের একটা উভমুখী সম্পর্ক এবং বন্ডিং, এটা এত ভালো, তার জন্য কিন্তু এই ছবিটা ভালো হবে। মানে আমি যেমন করার সময় বুঝতে পেরেছিলাম যে আমাদের রসায়নিক যে বিক্রিয়াগুলো তৈরি হচ্ছে, যেমন কিছুক্ষণ আগে দেখলেন ও বললো যে ওটা কি পড়ে আছে, মনে হচ্ছে যে বালিশের আরো একটা এক এক করে হাসলো, ওই হাসিটা কিন্তু কৃত্রিম নয়, অভিনয় নয়। তো এইরকম অসংখ্য মজা রয়েছে এবং এটা সব থেকে বড় কথা যে রোমাঞ্চ রয়েছে, রহস্য রয়েছে। আমি আশা করি অন্যান্য এখানে ছবির মতো এই বেনারসের বিভীষিকা আপনাদের নিরাশ করবে না। আপনাদের সবাইকে অনুগ্রহ করে আসুন 16 মে ছবিটি আপনাদের কাছাকাছি প্রেক্ষাগৃহে দেখে দেখে ফেলুন। সত্যি একটা প্রিয় এবং ভালো ছবির মধ্যে এটা আশা করি আপনাদের থেকে যাবে। ধন্যবাদ।
ঈশা।
হ্যাঁ, দেবেশ দাস একটা জিনিস বলতে ভুলে গেছে, মানে আমরা ফ্লোরে অ্যাক্টিং করছিলাম ঠিক আছে স্ক্রিপ্ট মেনে, কিন্তু স্ক্রিপ্টের বাইরেও অনেক গল্প হচ্ছিল আর কি, মানে স্ক্রিপ্টের বাইরে বিভিন্ন চরিত্র বিভিন্ন জায়গায় চলে যাচ্ছিল, এরকম একটা বন্ডিং। ওরা যদিও বহুবার এই কাজটা করেছে, আমি দেবেশ দা, হ্যাঁ প্যারালাল একটা স্ক্রিপ্ট চলছিল। জয়দীপ দার ফ্লোর সবসময় এরকমই থাকে, হাসি খুশি, আর বন্ডিং হওয়ারই কথা এরকম। আমি এর আগে বহু বহু কাজ করেছি, এই কাজটা এই টিমের সঙ্গে প্রথমবার, হইচইয়ের সঙ্গে যদিও বহুবার কাজ করা হয়েছে, তো সব মিলিয়ে দারুণ হয়েছে। ইভেন আমাদের দেখতেও মজা লাগছে, ট্রেলার যতবার দেখছি নিজেরাই হাসছি, মানে নিজেরা হাসছি মানে হচ্ছে নিজেরা তো সবটা জানি, জেনে শুনে হাসছি মানে আপনাদের সবার ভালো লাগবে। দেখবেন 16 তারিখে আসছে বেনারসে বিভীষিকা। সুভদ্র দেখলো বাবা, গুছিয়ে বলতে পারলো।
এটা আমাদের সৌভাগ্য, আমরা যারা এইবারে জয়েন করলাম এখানের টিমকে, যে একেন বাবু, বাপি, প্রমথ, তাদের সকলের সঙ্গে আমাদের একটা অ্যাডভেঞ্চারে যাওয়ার সুযোগ হলো। এবং এই ট্রেলারটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল, এটা অলরেডি বার পাঁচেক আমার দেখা হয়ে গেছে, এখানে আবার দুবার দেখলাম। এই মিউজিকটা শুনলেই না একটা অদ্ভুত ফিলিং হয়, মানে সেটা এত একটা ভালো লাগার ফিলিং, তাতে রোমাঞ্চ আছে, তাতে মজা আছে, তাতে বেড়াতে যাওয়া আছে। তো এই জিনিসটা এত ভালো লাগে এখানের ব্যাপারে, যে কারণে আরো একবার বলা যে এই টিমের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি। এবং জয়দীপ মুখার্জির হাত ধরে বছর 15 আগে আমার ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ টেলিভিশনে গানের ওপারে সিরিয়ালের ডিরেক্টর ছিলেন জয়দীপ তখন। তো বহু বহু দিন বাদে আবার একসঙ্গে কাজ করার সুযোগ পেলাম, এইটা আমার কাছে আরো একটা বিরাট বড় পাওয়া।
সাগ্নিক।
আমার আলাদা করে কিছু বলার নেই, সবাই সবটা বলে দিয়েছে, নতুন করে কিছু বলার নেই। তবে এটুকু বলবো যে জয়দীপদার সঙ্গে আমি বহু আগে থেকে কাজ করছি, বেশ কটা ছবিতে এবং সিরিয়ালে কাজ করেছি। এইবার এই প্রথম একেনের সঙ্গে আমি যুক্ত হয়ে।